অবতীর্ণ করেছেন মানব জাতির কল্যাণের জন্য। মানব জাতির কল্যাণ হবে কিসে? কোরআন শরীফ তেলাওয়াত করলে। কিন্তু এই রাস্তার বাম প্রান্ত থেকে শুরু করে ডান প্রান্তর পর্যন্ত প্রতিটি বাড়ি বাড়ি যদি সার্ভে করে দেখেন, তাহলে কোরআন পড়ার লোক খুব কম বেরিয়ে আসবে। এমনি দেখে রিডিং পড়ার লোকেরই সংখ্যা কম, তাহলে বুঝার মতন লোক পাবেন কোথায়? আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যেই স্থানে, যে বাড়িতে, যে প্রাঙ্গণে, যে গৃহাঙ্গনে তেলাওয়াতে কোরআন হয় বা কোরআন শরীফ পাঠ করা হয়, সেই জায়গায় আল্লাহর তরফ থেকে রহমতের ফরিস্তাদের অবতরণ ঘটে। ফরিস্তারা পর্যন্ত এসে সেই তেলাওয়াতে কোরআন শ্রবণ করে। পূর্বের যদি ইতিহাস দেখেন বা শোনেন, তাহলে এখন মানুষের হয়তো বিভিন্ন রকমের কথাবার্তা শুনে মনের পরিবর্তন হচ্ছে। তখনকার যুগে মানুষের কোরআন শুনে শুনে অন্তরের পরিবর্তন হতো, কোরআন শুনে শুনে মনের পরিবর্তন আসতো, চেঞ্জিং হতো। কেন? কোরআন শরীফ যখন আপনি খুব ধৈর্য সহকারে, ভদ্রতার সহিত, নম্রতার সহিত, একাগ্র চিত্তে, এক নিষ্ঠে, এক মনে, এক ধ্যানে, এক প্রাণে শ্রবণ করবেন, যিনি পড়বেন তেনার যদি মাখারিজ শুদ্ধ হয়, সুন্দরভাবে তেলাওয়াত করতে পারেন বা জানেন, তাহলে সেই ব্যক্তির কোরআন শ্রবণ করতে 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 মানুষের অন্তরে এক প্রকারের প্রদীপ জ্বলে। প্রদীপ মানে লাইট, লাইট মানে আলো। অন্তরে এক প্রকারের আলো জ্বলবে, যে আলোটাকে বলা হয় ইমানের আলো। এই ইমানের আলো যতক্ষণ পর্যন্ত অন্তরে না জ্বলবে, ততক্ষণ পর্যন্ত মানুষ না বুঝতে পারবে ভালো, না বুঝতে পারবে মন্দ। নেগেটিভ পজিটিভ কোনোটাই তার দিলের মধ্যে হৃদয়ঙ্গম হবে না। সেই মানুষের একটাই মানে উদ্দেশ্য যে দুনিয়াতে এসেছি, করো দরো, খাও দাও, ফুর্তি করো, আনন্দ করো, দিয়ে মরে পটল সার হও, এগুলোই হবে।
কিন্তু মানুষের জীবনের এক একটা মুহূর্ত যে কত মূল্যবান, কত দামি, কত গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা আমরা আদৌ অনুভবই করি না। বিশিষ্ট ব্যক্তিদের কওল আছে বা বক্তব্য আছে, মত পোষণ করেছেন যে সময়ের যারা মূল্য দিতে শিখেনি, সময়ের যারা মূল্য দিতে শিখেনি বা মূল্য দিতে পারে না, তাদের দ্বারাই সমাজের কোনো মঙ্গল হবে না। আর যারা সময়ের মূল্য দিতে শিখেছে বা পেরেছে, সময়ের মূল্য দিয়েছে, তারা মরার পরেও কোনোদিন মরবে না, অমর হয়ে থাকবে। নিশ্চয় হয়তো শুনেছেন বা জানেন যে আমি আজকে বক্তব্য রাখছি, তার মানে আমাকে জীবিত বলবেন। এই যে আমাদের হাজী সাহেবের ছেলে রাজনগর মডেল থেকে এসছে, রুবেল, ভালো নাম, জুবের হোসেন, খুব ভালো নাম। যদি মৌলভী মাওলানা নয়, কিন্তু আলেম ওলামাদের আন্তরিকভাবে ভক্ত এবং প্রেমিক বা আশিক। আলেম ওলামাদের নির্দেশ ছাড়া কোনো পদক্ষেপ করে না বা পা ফেলে না। আলেম ওলামাদের যুক্তি মশওয়ারা নিয়েই জীবিকা নির্বাহ করে। এমনকি সাংসারিক জীবন পরিচালনা করতে গিয়েও আলেমদের মশওয়ারার প্রয়োজন বোধ করে। তো গজল গাইলো, খুব ভালো লাগলো, নাতে রসুল পড়লো, মানকাবাত পড়লো, মৃত্যু সম্পর্কে কিছু কথা বলল, খুব ভালো লাগলো। আমরা আমি এখন জীবিত, জোবের হোসেন জীবিত। যখনই মানুষের চক্ষুদয় বন্ধ করবে, নিঃশ্বাস পড়া বন্ধ হয়ে যাবে, হাত পা নড়বে না, কথা বলতে পারবে না, পাঁজরে কে আছে কে নেই এই জিনিসটা সে চোখ খুলে দেখতেও পারবে না, তখনই আমরা তাকে মৃত্যু বলে ঘোষণা করি। হাসপাতালে কোনো পেশেন্ট যদি মারা যায় অ্যাডমিট অবস্থায়, তাহলে মিনিমাম তিন ঘন্টা হাসপাতালেই ফেলে রাখে, ছুটি দেয় না। কেন জানেন? কনফার্ম হওয়ার জন্য, স্যাঙ্গুইন হওয়ার জন্য, নিশ্চয়তা আনার জন্য যে রুগীটা মরেছে না মরেনি। তার মানে ওদেরও এক প্রকারের সন্দেহ থাকে যে হয়তো মেশিন প্রমাণ করছে মারা গেছে, আমাদের কলকবজা প্রমাণ করছে যে মারা গেছে, কিন্তু আবার আধ ঘন্টা পরে হিলে উঠতে পারে, এক ঘন্টা পরে আবার নড়াচড়া করতে পারে, যার জন্য তিন ঘন্টা এমনি ফেলে রাখে, ছুটি চাইলেও ছুটি দেয় না। এটা ওদের রুলসের মধ্যে পড়ে, সরকারি আইনের মধ্যে পড়ে যে ছাড়া যাবে না। মিনিমাম তিন ঘন্টা ওকে ফেলে রাখো, তিন ঘন্টা ওকে ফলো করো, দেখো, লক্ষ্য করো। যদি এই তিন ঘন্টার মধ্যে নড়াচড়া না করে তাহলে কনফার্ম ডেথ, মৃত্যু, ওকে মরা ঘোষণা করে। মরণা মরণ ঘোষণা হলো বা মৃত্যু বলে ঘোষিত হলো। মুসলমান যদি হয় তাহলে বাড়িতে এনে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে কবরে আমরা দাফন করি। হিন্দু যদি হয় তাহলে হয়তো বাড়ি আনলেও ঘরের ভিতরে ভরবে না, আগনাতেই রাখবে, না হলে রাস্তাতেই থুবে। সেখান থেকে ওকে চেড়ে নতুন বাঁশ কেটে বাঁশের একটা মাচান তৈরি করে ওতে ঘাড়ে করে নিয়ে গিয়ে যা পুড়িয়ে ছাইটাই করবে। তাহলে মৃত্যু ওই ব্যক্তির নাম যার নিঃশ্বাস পড়ে না। কিন্তু মরণ আসল কাকে বলে ওটা একটু জিনিস দেখেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় বিরাজ করছেন। মক্কাতুল মুকাররমায় একজন খুব প্রভাবশালী ব্যক্তি ছিল, কিন্তু বেধর্মী। লোকটির নাম হলো আবু জেহাল। চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া সব করছে, মৃত্যু হয়নি, মরেনি, জিন্দায় আছে। তারপরেও জিবরিল ফেরেশতা আল্লাহর তরফ থেকে এসে নবী মুস্তাফার নিকটে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আবু জেহাল মক্কাতে বর্তমানে শক্তি প্রয়োগ করছে, আপনার বিরুদ্ধাচরণ করছে, সেই আবু জেহাল চলাফেরা করলেও সে মৃত্যু বা মরা। তাহলে চলাফেরা করছে কিন্তু তাকে শরীয়তের দৃষ্টিতে মরা বলছে। আরেকটা দিকে যান, কারবালার সরজমিনে হযরতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি নবীর নাতি, ফাতেমার বেটা, হযরতে আলী উল মুর্তজার লখতে জিগার, কলিজার টুকরা, প্রাণ প্রিয় সন্তান, সেই ইমামে হোসেন কারবালার সরজমিনে গিয়েছিলেন। এজিদ বাহিনীদের পক্ষ থেকে লড়না করনেওয়ালা শিমর, সেনান, এদেরই নেতৃত্বে ইমামে হোসেনের মস্তক মানে মাথা দেহ থেকে আলাদা হয়ে গেল। তার মানে হান্ড্রেড পার্সেন্ট মরা। ওই মস্তকহীন দেহের উপরে ঘোড়া দৌড়ালো। ঘোড়ার যে পা শক্ত খুঁড়া বলে, ওই খুঁড়িয়ার আঘাত লেগে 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 শরীরের মাংসগুলা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেল। এক কথায় দেহটা টুকরো টুকরো হলো।
দুনিয়াবি দিক থেকে একদম একশো পার্সেন্ট মৃত্যু বা মরা, কিন্তু ইমামে হোসেন সম্পর্কে কোরআন বলছে হোসেন জিন্দা। সুবহানাল্লাহ বলবেন না? হোসেন জিন্দা। তাহলে মক্কাতে দৌড়ে বেড়াচ্ছে আবু জেহাল, জিবরিল ফেরেশতা বলছে মরা। ইমামে হোসেন কারবালায় খন্ড খন্ড হয়ে গিয়েছেন, অথচ কোরআন বলছে জিন্দা। একে মরা বলল কেন আর ওকে জিন্দা বলল কেন? তা আবু জেহালকে যদি প্রশ্ন করেন যে তুমি তো চলাফেরা করছো, খাওয়া দাওয়া করছো, তারপরেও তোমাকে আল্লাহর ইঙ্গিতে জিবরিল মরা বলছে কেন? আবু জেহাল বলবে যে আমি মানুষ হলেও নবীর সাথে আমার শত্রুতা মনোভাব আছে, বন্ধুত্ব ভাব নেই, শত্রুতা আছে। এই শত্রুতা থাকার জন্য উর্দু ভাষায় বলছে আদাওয়াত, আরবিতে আদুগুন মানে শত্রু বা দুশ্মন। তা আবু জেহাল বলছে আদাওয়াতে মুস্তাফা নে মুঝে জিনে नहीं দিয়া, আদাওয়াতে মুস্তাফা নে মুঝে জিনে नहीं দিয়া। আর কারবালাই শহীদ হওয়া হোসেনকে জিজ্ঞাসা করেন যে তুমি মরে পড়ে আছো, তারপরেও কোরআন জিন্দা বলছে কেন? তো হোসেনের রগ রগ নস নস বলবে যে হুব্বে মুস্তাফা নে মুঝে মরনে नहीं দিয়া। আবু জেহাল বলছে আমি ধরফরা জিন্দা, কিন্তু আন্তরিকভাবে মরা, তার কারণ নবীকে আমি ভালোবাসি না। ইমামে হোসেন বলছেন আমি মরে পড়ে থাকলেও আমি জিন্দা, তার কারণ নবীকে আমি ভালোবাসি। তাহলে দুনিয়াবি দিক থেকে যদি বলেন প্রকৃত পক্ষের জিন্দা ওই ব্যক্তি যার অন্তরে নবী প্রেম থাকবে, আর মরা সেই ব্যক্তি কাফন না পড়লেও, শ্মশানে না পুড়লেও, কবরে দাফন না হলেও আসল মরা সেই ব্যক্তি যে ব্যক্তির অন্তরে নবীর প্রেম থাকবে না। নবীর প্রেম যার অন্তরে নেই সে হলো প্রকৃতপক্ষের মরা। আর নবী প্রেম যার অন্তরে থাকবে সে কবরে চলে গেলেও কোরআন এবং হাদিস মোতাবিক ইনদাল্লাহ তিনি জিন্দা। এই কারণে কোরআন ঘোষণা করছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যাহারা আল্লাহর পথে নবীকে শ্রদ্ধা করে, নবীকে ভালোবেসে নিজের জীবনকে উৎসর্গ করেছে, সারাটা জীবন কাটিয়ে দিয়েছে, তারা মরে গেলেও কবরে চলে গেলেও তাদেরকে মরাও বলিও না, এমনকি মরে গেছে বলে তোমরা ধারণাও করিও না। কেন?
যদিও বাহ্যিকে তোমরা কাফন পরিয়েছো, জানাজা পড়েছো, মাটি দিয়েছো, তারপরেও কোরআন বলছে বরং তারা জীবিত, শুধু জিন্দাই নয়, আল্লাহর কাছ থেকে তারা খাবারও পায়। সুবহানাল্লাহ, খাবারও পায়। যা হোক, লম্বা কথা, আপনারা কথা বলিয়েন না গো। মেয়েটা কথা বলছে, কাকে ছেলে বুঝেছো? ছেলে বুঝে না, এখন আমাকে বুঝাও। খুব অল্প টাইমের মধ্যে তিন চারটি কথা আপনাদেরকে বলছি। এক নম্বর, কোরআন শরীফের মধ্যে লেখা আছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। আইনা মানে যে কোনো জায়গায়, কা জাহাঁ কहीं ভি তুম রহো, জাহাঁ কहीं ভি মানে যে কোনো জায়গায় থাকো। তাতে মুর্শিদাবাদ বলেন, মালদহ বলেন, আর নদিয়া বলেন, আর গুজরাট বলেন, আর সুরাট বলেন, জাহাঁ কहीं ভি তুম রহো ইউদরিকুমুল মউত, तुम्हारे पास मौत हाजिर हो जाएगी, তোমার নিকটে মৃত্যু পৌঁছে যাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি মৃত্যুর হাত থেকে বাঁচার অভিলাষে, মৃত্যুর হাত থেকে বাঁচার প্রয়াস নিয়ে, মৃত্যুর হাত থেকে বাঁচার আশা আকাঙ্ক্ষা নিয়ে স্থানান্তরিত হও, অথবা কোনো ছিদ্রহীন ঘরের ভিতরেও প্রবেশ করে থাকো, তারপরেও মৃত্যু তোমার নিকটে পৌঁছে যাবে। এটা হলো কোরআন। কোরআনের ফরমান অটুট বিধান, যার পরিবর্তন কোনোদিন হয়নি। বর্তমানে চেষ্টা চলছে, তাও হয় না, কিয়ামত পর্যন্ত চেষ্টা চালাবে, কিন্তু চেষ্টা কারকরা ব্যর্থ হবে, সফল কাম হতে পারবে না, পরিবর্তন হবে না। তাহলে মৃত্যু আবশ্যিক। কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা বলেন, কুল্লু নফসিন যায়িকাতুল মউত, হর নফস কো মৌত কা মজা চখনা है। প্রতিটি জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। চলতি বাংলায় যদি বলেন তো একদিন না একদিন সবাইকে মরতে হবে। এই মরতে হবে এই কথার প্রতি কি কাউরির অনীহা, আপনার অবিশ্বাস আছে? কাউরির আছে? পাগল বলেন, হুসমুটা বলেন, অশিক্ষিত বলেন, শিক্ষিত বলেন, নারী বলেন, পুরুষ বলেন, ডাক্তার বলেন, মাস্টার বলেন, বৈজ্ঞানিক বলেন, কাউরির মনের মধ্যে এই জিনিসটা নেই যে আমি মরব না। মরতে হবে, এটা গ্যারেন্টি। সবাই মরেছে, আমরাও মরবো, যারা পরবর্তীতে আসবে তাদেরকেও মরতে হবে। তাহলে আমাদের জীবন কতদিনের, আমাদের লাইফ, আমাদের জিন্দেগি।